আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিন তো বাড়ির ভিডিও দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাচ্ছ। আজকে চলো দেখাবো আমি কি কি বাজার করি, বাজারে গিয়ে ভিডিওটা শেয়ার করতেছি।
কয় টাকা কেজি?
কে মুখ দেখাস না।
এ আলো মাছ কাট। বল মাছ কয় টাকা কেজি? বল মাছ
বল কোনটা নেবেন? কেজি 800 টাকা, একদম তাজা, নদীর নারিশের মাছ।
এটি কোন জায়গার? কোন জায়গার?
তুই না কালী বস নাকি হাসু কোনে কামিয়ে জায়গা।
এডি কেমন হইব?
কি?
ভাই 700 টাকা কেজি রাখবো বলে নিয়ে যান।
এডি কেমন হইব মাছ?
বল।
হ্যাঁ,
কি দেয় আমি জানি।
খুব ভালো মাছ ভাই, খুব ভালো, একদম নদীর মাছ, একদম
এইগুলো কোন জায়গার?
নদীর মাছ।
এইগুলা এটা কি মাছ? এটা ডিমাল হইব মনে হয়।
বাগা 200 বাগা 300 টাকা।
এই চিংড়ি মাছের ভাড়া কত?
150 টাকা বাগা। এই যে ভাইয়া দেখলাম 665 670 দেন, 500 টাকা বেশি দেন। আপনি এই দাম বেশি নেন, দিলে আমি কি করবো? আপনি চাইছেন আপনি 60 এটা 30 টাকা, এটা 20 টাকা, আর 10 টাকা, 70 এই 90 টাকা ধরছি, 200 ধরে যেত। 200 কিনাও তাই নেই আপা। হইলো 150 টাকা মাছ বেশি লাভ কত? লাভ করি না, 10 টাকা একদম।
ভেন্ডি কত করে?
এই তো আমাদের বাজার করা শেষ, এখন চলে যাব বাড়ি। মেঘ মেঘ করছে, অনেকটা অন্ধকার হয়ে আসছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কি কি বাজার করলাম, কি কি কিনলাম পরবর্তী ভিডিওতে আবার শেয়ার করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।